একখণ্ড জমি না তো যেন এক খণ্ড স্বর্ণের টুকরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের এক বিশেষ নেয়ামত যা রোপণ করা হয়, আলহামদুলিল্লাহ এত সুন্দর গ্রো করে, কি আর বলবো। Viewers, welcome to Cat Live Vlogs. আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে দেখতে চলে আসলাম আমাদের ফ্রন্টিয়ার্ড গার্ডেনে। এটা হচ্ছে this is my vegetable section. তো আসুন দেখি শীতকালীন অত্যন্ত ছোট পরিসরে, but it's enough, quite enough for one or two family, কিছু শীতকালীন শাকসবজির রোপণ করেছি। তো আজকে আপনাদেরকে নিয়ে একটা ভার্চুয়াল ট্যুর দিয়ে দেখি কি অবস্থা। ভিউয়ার্স, কিছুক্ষণের মধ্যে আমি জুম ইন করার ট্রাই করব। আপনারা এই পার্টটায় যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি পেঁয়াজ। মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর পেঁয়াজের থেকে পাতা জ্বালাচ্ছে। পেঁয়াজ আপনার it's a মানে মাল্টি ভ্যারাইটি ক্রপ। এটা আপনি এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কিছুদিন পরে এই অর্গানিক পাতাগুলো এটা ভাজি, মাছের সাথে, মাছের ভুনা, দো পেঁয়াজুর সাথে খাওয়া যাবে। এটা থেকে ফুল হয়, সেই ফুলটাও খাওয়া যাবে। আর আপনি তো অফকোর্স পেঁয়াজ তো আপনি খেতে পারবেনই। এখন দেখতে পাচ্ছেন প্রায় একটা জমি, এই জমিটারই একটা পার্টে আমাদের বিখ্যাত মিধাবাই সে দেশি মূলা গতবার লাগিয়েছিল, খুব ভালো ফলন হয়েছিল। বেশ কিছু কন্টেন্ট আছে, যদি আপনারা চান দেখে নিতে পারেন। ওই মূলা সে কিছু লাগিয়েছে মাশাআল্লাহ, তো খুব সুন্দর অঙ্কুরোদ্গম হয়ে গেছে। তো এখন সময়ের সাথে সাথে মূলাগুলো গ্রো হওয়ার জন্য অপেক্ষা করছি। মাশাআল্লাহ, কি সুন্দর কিউট কিউট এক একটা চারা বের হচ্ছে। এই সাইডটাতে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট টাইনি যে গাছ, ছোট্ট ছোট্ট চারাগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার ধনিয়া পাতা। এই সম্পূর্ণটাই আপনার আমরা কোরিয়ান্ডার ধনিয়া ধনিয়া পাতা লাগিয়েছি, অর্গানিক ধনিয়া পাতা। গতবারও করেছিলাম, খুব ভালো হয়। বৃষ্টিটা চলে গেলে লাগালেই মাশাআল্লাহ। যেহেতু এই জমিটা আমার এটা যথেষ্ট ফার্টাইল, তো মোটামুটি ধনিয়া খুব সুন্দর হয়। আর আমি অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে আপনার খুব সহজে যেই জিনিসগুলো করা যায়, বিশেষ করে আপনার ফ্লাইং ফ্রুট ফ্লাই, এই ফ্রুট ফ্লাই আক্রমণ যেগুলোতে হয় না এই জিনিসগুলোই করি, because এখন জায়গা অভাবে শহরের ভিতরে তো তেমন কোনো জায়গাই নাই, কোনো জায়গাতে কেহ কোনো ধরনের শাকসবজি ফুলমূল করতে পারে না। এজন্য দেখা যাচ্ছে যেই জায়গায় একটু সুযোগ পায় ফ্রুট ফ্লাইগুলো একেবারে ঘাড় ধরে মানে একদম ধরে রাখে আর কি। এই খালি জায়গাটা দেখতে পারতেছেন ভিউয়ার্স, এই জায়গায় আমি দিব হচ্ছে আপনার দেশি টমেটো। দুইটা ব্রিডের টমেটোর প্রায় চল্লিশটা চারা আমি ব্র্যাক নার্সারি থেকে সংগ্রহ করেছি, আমি দিয়ে দিব। তো ওই সাইডটা এবার কিছু করতে পারিনি, কারণ আপনারা একটা কন্টেন্টে দেখেছেন এবং ওই যে দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু আপনার ওই সাইডে বাউন্ডারি কাজ হবে। তো চলুন ভিউয়ার্স, এই টমেটোর সেকশনটা যেখানে টমেটো গাছগুলো লাগাবো আমি আপনাদেরকে চারাগুলো দেখানোর ট্রাই করি। মাশাআল্লাহ অনেকগুলো চারা নিয়ে এসেছি। তো আপনারা এর মধ্যে দেখতে পেলেন পেঁয়াজ, ধনিয়া এবং মূলা, সাদা মূলাটা লাগিয়েছি। টমেটোর চারাগুলো আমি কিনে এসেছি, খুব ছোট ছোট ছিল, দশ টাকা করে পিস নিয়েছিল। এই যে দেখুন মাশাআল্লাহ, এর মাঝ এর মাঝে অনেক চারাগুলো বেশ গ্রো করেছে, অনেকটাই বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এই চারাগুলি আমি ওই জায়গায় দিব। ভিউয়ার্স, দেখতে দেখতে প্রায় কন্টেন্টের শেষ পর্যায়ে চলে আসলাম। আপনারা নতুন যারা এই কন্টেন্টটি দেখছেন তাদের কাছে আন্তরিক অনুরোধ রইল, কন্টেন্টটা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার যে প্রিয় ভালোবাসার ভিউয়ার্সরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। I really appreciate you guys. আপনারা ভালো থাকবেন। কন্টেন্টটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। Good bye, tata.